খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ দারুণ।
প্রথমবার অ্যাকচুয়ালি প্রত্যেক বছর এখানে হয়, তো আপনারা প্রথমবার এখানে।
আচ্ছা, আমরা এখানে প্রথমবার এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা জানার সাথে সাথে কালকে জেনেছি, আজকে আমরা চলে এসেছি এখানে।
ভীষণ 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 আনন্দ লাগছে, ভীষণ মজা করছি।
আমরা এই।
বন্ধুরা, welcome back to the channel. নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি কলকাতার খুব কাছেই এমন একটি জায়গা ভ্রমণ করতে, যেখানে এই বসন্তকালে বসন্তের মনোরম পরিবেশে আপনাদের মন আপ্লুত হয়ে উঠবে। বন্ধুরা, আজকে আমি এসেছি একটি পলাশ বাগান ভ্রমণ করতে এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই পলাশ বাগান। শান্ত নিরিবিলি পরিবেশে পলাশ বাগানটি এত সুন্দরভাবে সেজে উঠেছে এই বসন্তের পরিবেশে যে আপনারা এখানে এলে মুগ্ধ হয়ে যাবেন। তো কিভাবে এখানে আসবেন সমস্ত কিছু তথ্য আমি দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করবার আগে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখতে চাই যে আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা প্রায় নাইনটি পার্সেন্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। তো প্লিজ আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে আমি আরও আগ্রহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করবার। তো এটাই একটা অনুরোধ যে প্লিজ গিয়ে সাবস্ক্রাইব বাটনটাকে একটু ক্লিক করে দিন, তাতে আর কি আমি আরও আগ্রহ পাই নতুন নতুন ভিডিও তৈরি করবার। ধন্যবাদ। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাংলারপ্রকৃতি বৈচিত্র্যের কোনো তুলনা নেই। প্রতিটি ঋতুর নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, রয়েছে নিজস্ব বৈচিত্র্যতা। তার মধ্যে বসন্ত যেন একটু অন্যরকম। শীতের চলে যাওয়া আর বসন্তের প্রবেশ, বেশ মিষ্টি একটা আবহ পরিমণ্ডল তৈরি হয় তখন। গাছে গাছে ফুলের বিভিন্নতা, আম, বকুল, কাঞ্চন, শিমুল, তার মধ্যে বেশি করে দৃষ্টি আকর্ষণ করে পলাশ ফুল। বসন্তের উজ্জ্বল রোদের আলোয় পলাশ গাছে ভরন্ত পলাশের ডালে দেখতে পাচ্ছেন কি সুন্দর রোদের আদরে পুলকিত পলাশ গাছের পলাশ ফুল। আর গাছের ফাঁক দিয়ে রোদের আলো এসে পড়েছে ঝরে যাওয়া পলাশ ফুলের উপর। এ যেন খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট পৃথিবী আনুমনে।
দেখেছেন কি অপূর্ব সমারোহ, পলাশের সমারোহ। বাংলার সমস্ত প্রকৃতিকে জয় করেছে, দখল করেছে পলাশ। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এখন আগুন লালে লাল, পথের দুধারে পলাশ রঙের বিচ্ছুরণ। তার সঙ্গে পাল্লা দিয়ে জায়গা নিয়েছে কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বের বেলুড় অঞ্চলের এই পলাশ বাগান। প্রকৃতির প্রতি প্রেমবোধ যদি আপনার থাকে, বসন্তের যদি উন্মাদনা থাকে আপনার, তাহলে তো আপনাকে আসতেই হবে যে কোনো দিন অথবা যে কোনো ছুটির দিনে বেলুড়ের এই পলাশ বাগানে। চলে আসুন একেবারে সপরিবারে বেলুড়ের এই মনোমুগ্ধকর পলাশ বাগানে, পলাশের সমারোহে, পলাশের উৎসবে। মনোমুগ্ধকর এই পরিবেশ আপনাকে প্রকৃত বসন্তের আনন্দ দেবে। আপনি পুলকিত হবেন, হতেই হবে আপনাকে পুলকিত। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগল। আকাশের লাগে ধাঁধা, রবির আলো ওই কি বাঁধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগল। বসন্তের মাতাল সমীরণে প্রচুর মানুষের সমাগম হয়েছে বেলুড়ের এই পলাশ বাগানে। প্রত্যেকের মনে বসন্তের রঙিন ছোঁয়া, নিজেকে ভুলে বসন্তের উন্মন বাতাসে মন পাগল করা আবেগে সবাই আজ উন্মাদ। শুধু পলাশ বাগান নয়, চারপাশের পরিবেশও আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। পলাশ বাগানের ভেতরে আধো আলো আধো অন্ধকারে ছড়িয়ে আছে ঝরে যাওয়া পলাশের দল। বসন্ত যেন তার সবটুকু রং ছড়িয়ে দিয়েছে আমাদের পায়ের তলায়। ঠিক এখনই রবি ঠাকুরের কথায় বলতে ইচ্ছে করছে, বসন্ত তার গান লিখে যায় ধুলির পরে কি আদরে, তাই সে ধুলা ওঠে হেসে বারে বারে নবীন বেশে, বারে বারে রূপের সাজি আপনি ভোরে কি আদরে। তেমনি পরশ লেগেছে মোর হৃদয় তলে। ফাঁক ফাগুনের আগুন রঙের পলাশের এইখানেই জয়, এইখানেই ফাগুন যেন সার্থক। আপনি আসুন বেলুড়ের এই সার্থক পলাশ বাগানে।
বন্ধুরা, এই পলাশ বাগানে আসবার পর আমরা যখন পলাশ বাগান ঘুরে দেখছিলাম, তো তখন দেখলাম যে এখানে বৃদ্ধ থেকে শুরু করে শিশুরাও এখানে এসেছেন এবং তারা এই পলাশ বাগানের যে মনোরম দৃশ্য সেটাকে উপভোগ করছেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই যে মানুষ এখানে এসে কতটা আপ্লুত।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা
বিরাটি, বিরাটি।
কেমন লাগছে এখানে?
খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ দারুণ।
এই প্রথম অ্যাকচুয়ালি প্রত্যেক বছর এখানে হয়, তো আপনাদের প্রথমবার এখানে।
আচ্ছা, আমরা এখানে প্রথমবার এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা জানার সাথে সাথে কালকে জেনেছি, আজকে আমরা চলে এসেছি এখানে।
ভীষণ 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 আনন্দ লাগছে, ভীষণ মজা করছি।
আমরা এই মুহূর্তে পুরুলিয়া যেতে পারিনি, কিন্তু ওর নাইনটি পার্সেন্ট আনন্দ আমরা এখানেই পেয়ে গেছি।
পলাশবাগান, পলাশ ফুল খুব ভালো লাগছে, দারুণ লাগছে জায়গাটা, এসে খুব ভালো লাগছে।
আর আপনাদের কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে, বলার মতন না।
অ্যাকচুয়ালি তো পুরুলিয়া বা বাঁকুড়া যাওয়ার
দু কালারের ফুল যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হয়ে ওঠে না, তার কারণে এখানে একটা খোঁজ আজকে আপনারা পেয়েছেন, খুবই ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মিনি পুরুলিয়া।
হ্যাঁ, মিনি পুরুলিয়া, খুব ভালো লাগছে।
হিবি বিরাটি,
আসছে বছর আবার আসবো। Thank you.
তো বন্ধুরা, এখানে এসে আপনার একটা ফ্যামিলিকে পেয়ে গেছিলাম, তো ওনারা খুবই খুশি এখানে এসে এসে তো আমারও খুব ভালো লাগছে, কারণ এটি আমার বাড়ির খুব কাছেই। তো আমারও খুব ভালো লাগছে যে ওনারা এখানে এসে আপ্লুত হয়ে উঠেছেন এই বসন্তের পরিবেশে। তো সত্যি এখানে আপনারাও আসুন, দেখবেন আপনাদের মনও খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। একদিন আপনারা এখানে এসে ঘুরে যান, দেখবেন আপনাদের মন এতটাই আপ্লুত হয়ে উঠেছে এই বসন্তের পরিবেশে যে আপনারা ভাবতেও পারবেন না। তো প্লিজ এখানে এসে ঘুরে যান, দেখবেন খুব ভালো লাগছে। আর সত্যি এই সমস্ত ফ্যামিলির হ্যাপিনেস দেখলে সত্যি আমারও খুব ভালো লাগে যে সত্যি মানুষের এখনো হ্যাপিনেস কতটা আছে। আর এখানে বসন্তের পরিবেশে সত্যি বয়স্ক থেকে শুরু করে শিশুদের সমস্ত মন কতটা রাঙিয়ে উঠেছে, তো সত্যি আমার খুব ভালো লাগছে। আপনারাও এখানে আসুন, আমি আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আপনারাও আসুন, সত্যি একটা দিন এখানে এসে ঘুরে যান, দেখবেন কতটা ভালো লাগছে এই পলাশ বাগান। অ্যাকচুয়ালি সত্যি ওনারা যেটা বললেন যে উম বাঁকুড়া বা পুরুলিয়াতে হয়তো প্রত্যেকে যাওয়াটা পসিবল হতো না সবসময়, তো কিন্তু বাড়ির কাছে যদি এমন একটি মনোরম পরিবেশ বসন্ততে পাওয়া যায় তাহলে সত্যিই খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি চাইবো যে আপনারা এখানে আসুন, ঘুরে যান, সত্যি দেখবেন আপনাদের খুব ভালো লাগছে। এখানে এসে আমি একটা জিনিস সত্যি উপলব্ধি করতে পারলাম যে মানুষের বয়স বলে সত্যি কিছু হয় না, বয়স তো নিছক শুধুমাত্র একটি সংখ্যা। তাই প্রত্যেক বয়সের মানুষ এখানে এসছেন, শিশু থেকে শুরু করে বয়স্ক বয়স্কা প্রত্যেক মানুষ এখানে এসছেন, এই মনোরম পরিবেশকে উপলব্ধি করছেন, অনুভব করছেন, অনুভূতিটা নিয়ে যাচ্ছেন বাড়িতে। তো সত্যি এত সুন্দর পরিবেশ, এত মনোরম পরিবেশ মানুষকে সত্যি মুগ্ধ করছে, আমাকেও মুগ্ধ করছে। আর একটি গুরুত্বপূর্ণ কথা যেটি আমি বলতে চাই যে বন্ধুরা, এই মনোরম পরিবেশকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। তো আমরা চলুন এই পরিবেশকে সংরক্ষিত করি, এই সুন্দর পরিবেশকে আরো সুন্দর করে তুলি, কারণ প্রত্যেক মানুষেরই এই পরিবেশকে বাঁচিয়ে রাখার একটা সত্যি বড় দায়িত্ব। তো চলুন আমরা এই পরিবেশকে বাঁচিয়ে রাখি, আরো সুস্থ করি, আরো সুন্দর করে তুলি, যাতে প্রত্যেক বয়সের মানুষ, শিশু থেকে শুরু করে বয়স্ক, প্রত্যেক বয়সের মানুষ যাতে এই মনোরম পরিবেশে বাঁচতে পারে এবং উপলব্ধি করতে পারে। তো সত্যি আমার এখানে এসে এত সুন্দর লাগলো যে মানুষের সমাগম হয়েছে এখানে, সত্যি আমার সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। আপনারাও এখানে আসুন, দেখবেন খুব ভালো লাগবে। মনোরম পরিবেশ যে আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, আমি এখানে ঘুরেই যাচ্ছি, এত সত্যি মনোরম পরিবেশ। অ্যাকচুয়ালি এটা খুবই আমার বাড়ির কাছে, কিন্তু এতদিন এটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, তো এখন এটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, তার কারণে এতই সুন্দর লাগছে এই পরিবেশটি যে আমি সত্যি আমারও খুব ভালো লাগছে, আমিও মুগ্ধ হয়ে উঠছি। অ্যাকচুয়ালি ফুল থাকবে এই এই শুধুমাত্র বসন্তকালটাতেই, মানে এই মার্চ মাসটাতেই শুধুমাত্র ফুলটা থাকবে, মানে এই দোলের আগে পর্যন্তই বা দোল পর্যন্তই ফুলটা থাকে, তারপরেই ফুল সমস্ত কিছু ঝরে যায়। তো আপনারা আসতে গেলে এর মধ্যেই আপনাদেরকে আসতে হবে, তো খুব ভালো লাগবে, দেখবেন এখানে আসুন, সত্যিই খুব ভালো লাগবে। আমি বলে দিচ্ছি এখানে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন। প্রথমত যে আপনারা যেখান থেকে আসছেন না কেন, যদি হাওড়া থেকে আসেন তবে হাওড়া থেকে আপনাদেরকে আসতে হবে বেলুড় স্টেশনে, আর বেলুড় থেকে আপনাদেরকে আসতে হবে বেলুড় চাঁদমারি। বেলুড় চাঁদমারিতে এসে আপনারা জিজ্ঞেস করবেন যে পলাশ বাগানটি কোথায়, তো সবাই আপনাদেরকে দেখিয়ে দেবে। আর আপনারা যারা আসছেন শেওড়াফুলির দিক থেকে বা বর্ধমানের দিক থেকে, তারাই তাদেরকে এখানে আসতে হবে বেলুড় স্টেশনে। তো বেলুড় স্টেশনে নেমে আপনারা টোটো বা অটো ধরে চলে আসবেন চাঁদমারি। চাঁদমারিতে এসে আপনারা জিজ্ঞেস করবেন যে পলাশ বাগান কিভাবে আসবো, তো প্রত্যেকেই জানে এবং খুবই চেনা পরিচিত জায়গা এটি, তো সবাই আপনাদের বলে দেবে যে পলাশ বাগান আপনারা কিভাবে আসবেন। এখানে বলতে চাই যে আমি চাইবো যে এই জায়গাটি আস্তে আস্তে যেন একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়, কারণ এই যে পলাশ ফুল, এই এটি একটি বড় সংরক্ষণ আমাদের পরিবেশে। তো প্রত্যেকে এখানে আসুন আর এই পরিবেশকে আরো সংরক্ষিত করুন, যাতে এই পরিবেশটি আরো ভালো হয় এবং আরো সুস্থ এবং সুরক্ষিত থাকে।
তো আমি চাইবো প্রত্যেকে এখানে আসুন, প্রত্যেক বছর প্রত্যেক বছর এখানে ফুল হয়, তবে এখানে প্রত্যেক বছর হয়তো এরকম ভিড়টা হয় না। তো এই বছর থেকেই এখানে দেখছি যে মানুষজনের ভিড় এবং আগমন এখানে অনেক বেশি। তো আমার সত্যি খুব ভালো লাগছে যে এখানে এত মানুষজন এখানে আসছেন, তো আমার সত্যি খুব ভালো লাগছে। তো এখানে সবাই প্রত্যেকে এখানে আসুন, এই আসলে দেখবেন আপনাদের মন খুব ভালো লাগবে। বসন্তের পরিবেশে এই বাগানে, পলাশ বাগানে এলে আপনাদের অন্যতম আকর্ষণ হচ্ছে আমার পিছনে যে বটগাছটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বটগাছটি যে এতটাই সুন্দর লাগবে আপনাদের এই বটগাছ। আর এখানে এসে নিরিবিলি পরিবেশ আপনাদের মন এতটাই আপ্লুত হয়ে পড়বে যে আপনারা সত্যি একদিনের ভ্রমণের জন্য আমি বারবার বলছি যে সত্যি একটি মনোরম পরিবেশ হচ্ছে এটি। তো আপনারা ঘুরে যান একটা দিন, এই পরে এই মৌসুম থাকতে থাকতে আপনাদেরকে আসতে হবে ঘুরতে, যাতে আপনারা এখানে এসে এই পরিবেশকে যাতে উপভোগ করতে পারেন। তো খুব তাড়াতাড়ি চলে আসুন, দেরি না করে, যাতে আপনাদের খুব ভালো লাগে।
শুধু পলাশ ফুলের বাগান নিয়ে বললে খুব কম বলা হবে। বেলুড়ের এই পলাশ বাগানের যে আলো আঁধারির মনোমুগ্ধকর দৃশ্য বা পরিবেশ যাই বলুন না কেন, তার অনেকটা দিয়েছে পলাশ বাগানের ভেতরে এই সুপ্রাচীন বটবৃক্ষটি। যে গাছটির বিস্তৃত প্রসারিত শাখা প্রশাখা যে আলো আঁধারের মায়াবী পরিবেশ তৈরি করেছে, তা এক কথায় অতুলনীয়, অপূর্ব। এই মায়াময় পরিবেশ আর গাছের শাখা প্রশাখার ভেতর থেকে ছিটকে পড়া টুকরো টুকরো আলোয় অতি অবশ্যই আপনার ভাবনাকে, চিন্তাকে, হৃদয়কে রোমান্টিক করে তুলবেই। আর তখন আপনি মনে মনে বলে উঠবেন, মধুর বসন্ত এসেছে, মধুর মিলন ঘটাতে, মধুর মলয় সমীরে, মধুর মিলন রটাতে।
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমি আবারও বলছি যে প্লিজ এখানে খুব তাড়াতাড়ি এসে ঘুরে যান, আপনাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটি বন্ধুরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।